মালদার রতুয়ার বোমা বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার তৃণমূলের বুথ সভাপতি সহ চারজন। তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের বাড়ি থেকে তাদের গ্রেপ্তার করে পুলিশ। রতুয়ার চাঁদমুনি দুই তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল তৌফের বাড়ি থেকে তৃণমূলের অঞ্চল সভাপতি সহ চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য মালদার রতুয়া থানার হলদিবাড়ি গ্রামে। ধৃতরা হলেন আবুল কাসেম, জাকির হোসেন, নজরুল ইসলাম, এজাবুল হক। এদের মধ্যে আবুল কাসেম হলদিবাড়ির বুথের তৃণমূলের বুথ সভাপতি, বাকি তিনজন তৃণমূলের সক্রিয় কর্মী। গতকাল রাতে এই ঘটনায় পুলিশ তাদের গ্রেপ্তার করে পঞ্চায়েতের উপপ্রধানের বাড়ি থেকে। এই ঘটনার পর এলাকার পরিবেশ থমথমে। শুক্রবার সাত দিন পুলিশ হেফাজত চেয়ে ধৃতদের চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়েছে। এ বিষয়ে উপপ্রধান আব্দুল তৌফ জানান।
তারপরে পেরে কিন্তু আমার বুথ প্রেসিডেন্ট কাসিম, মোহাম্মদ কাসিম আমাকে বলে কি, দাদা একটু কথা বলবো, উঠেন। আমি উঠে সবেমাত্র বসেছি, তারপরে পরে দেখি সঞ্জীব বাবু এবং রফিকুল বাবু আমার বাড়িতে প্রবেশ করে। আমাকে রফিকুল বাবু বাবু বলে আমরা লোকেশনের মারফত আপনার বাড়ি আসলাম। আমি ওনাদের কাছ থেকে কোনো রকমের কোনো কথা শুনতে পারিনি। আমার বাড়ি থেকে তিনজনকে উঠিয়ে নিয়ে গেছে।
আচ্ছা, এরা তিনজন কারা?
এর মধ্যে আবুল মোহাম্মদ কাসিম হচ্ছে আমার বুথ প্রেসিডেন্ট, তৃণমূল কংগ্রেসের রানিং বুথ প্রেসিডেন্ট। আর জাকির হচ্ছে একজন আমার নিজস্ব মানে আমার স্ত্রীর মানে পিস্তুত মাস্তুতো ভাই আপন, আমি দেখতে বলবো।
তাহলে আপনার বাড়িতে এরা উপস্থিত হলো, আপনি কি তাহলে কি কোথাও কি আশ্রয় দিচ্ছিলেন এদেরকে?
না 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 না, ওরা আমার বুথ প্রেসিডেন্ট আমার আমার কাছে গেছিলো। আমার ওর নাকি ওই এজাবুল বলে একটা ছেলে যে বুথ প্রেসিডেন্টের কাকাতো ভাই, ওকে বাড়ি থেকে নিয়ে গেছিলো। ওনার জন্যই ওরা মানে বলছিল আমাকে কি একটু দেখো তো কেন পুলিশ উঠিয়ে নিয়ে গেল। এই
কি মনে হচ্ছে, এরা কি যুক্ত থাকতে পারে?
না না, এরা মানে এইসব কাজে যুক্ত নাই যেটুকু আমি জানি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.